আপনাদের সকলকে স্বাগত বাংলা বাইবেল স্টুডিওতে, যেখানে আমরা বাইবেলের চিরন্তন ঘটনাগুলো জীবন্ত করে তুলি। আজ আমরা যাত্রা করব যোহনের সুসমাচারের অন্যতম গভীর ও শক্তিশালী অধ্যায়, অধ্যায় তেরো। এটি বিনয়, বিশ্বাসঘাতকতা এবং এক বিপ্লবাত্মক আদেশের গল্প, যা সংজ্ঞায়িত করে একজন খ্রিস্টের অনুসারী হওয়ার অর্থ। এটি ছিল নিস্তার পর্বের এক সন্ধ্যা, ইহুদিদের জন্য একটি পবিত্র সময়। যীশু জানতেন তার সময় এসে গেছে, এই পৃথিবী ত্যাগ করে পিতার কাছে ফিরে যাওয়ার সময়। তিনি তার শিষ্যদের নিখুঁত ও অটল ভালোবাসায় ভালোবেসেছেন, আর এখন তিনি তাদের সেই ভালোবাসার পূর্ণ প্রকাশ দেখাবেন শেষ পর্যন্ত। তারা সবাই ওপরের কক্ষে একত্র হয়েছিলেন, শেষ ভোজ ভাগ করে নেওয়ার জন্য প্রস্তুত। বাতাসে ছিল প্রত্যাশার ভার, হয়তো কিছুটা নীরব প্রতিযোগিতার ইঙ্গিত ছিল, যেমন প্রায়ই ঘনিষ্ঠ সঙ্গীদের মাঝে হয়। কিন্তু যীশু জানেন যে পিতা সবকিছু তার হাতে দিয়েছেন এবং তিনি ঈশ্বরের কাছ থেকে এসেছেন এবং ঈশ্বরের কাছেই ফিরে যাবেন। এক অভাবনীয় কাজ করলেন। তিনি ভোজ থেকে উঠে দাঁড়ালেন, তার বাহ্যিক পোশাক খুলে পাশে রাখলেন এবং কোমরে একটি গামছা জড়ালেন। তারপর তিনি একটি পাত্রে জল ঢেলে শিষ্যদের পা ধোয়া শুরু করলেন এবং কোমরে বাঁধা গামছা দিয়ে তা মুছলেন। এখন বোঝা দরকার, এটি কোনো শিক্ষক বা প্রভুর কাজ নয়। এটি ছিল গৃহের সর্বনিম্ন দাসের কাজ, নোংরা, বিনয়ী এবং এক সম্মানিত শিক্ষাগুরুর জন্য সম্পূর্ণ অনুপযুক্ত। যখন তিনি সিমন পিতরের কাছে এলেন, পিতর তার স্বভাবসিদ্ধ তাড়াহুড়ো করে সাথে সাথে আপত্তি করলেন, প্রভু, আপনি কি আমার পা ধোবেন? যীশু তাকে উত্তর দিলেন, আমি এখন যা করছি তুমি তা বুঝতে পারছ না, কিন্তু পরে বুঝবে। কিন্তু পিতর জোর দিয়ে বললেন, না, আপনি আমার পা কোনোদিন ধোবেন না। যীশু তার দিকে তাকালেন গভীর সত্যে ভরা দৃষ্টিতে এবং বললেন, যদি আমি তোমাকে না ধুই, তবে তোমার আমার সঙ্গে কোনো সম্পর্ক থাকবে না। তৎক্ষণাৎ পিতরের মন নরম হয়ে গেল এবং সে বলল, তাহলে প্রভু, শুধু আমার পা নয়, আমার হাত এবং মাথাও ধুয়ে দিন। যীশু কোমলভাবে তাকে সংশোধন করলেন, যারা স্নান করেছে তাদের শুধু পা ধোয়াই প্রয়োজন, তাদের পুরো শরীরই পরিষ্কার, আর তোমরাও পরিষ্কার আছো, তবে সবাই নয়। তিনি জানতেন কে তাকে বিশ্বাসঘাতকতা করবে, তাই তিনি বললেন, সবাই নয়। যীশু যখন তাদের পা ধোয়া শেষ করলেন, তিনি পোশাক পরে আবার নিজের আসনে বসলেন।
তোমরা কি বুঝেছ আমি তোমাদের জন্য কি করেছি? তিনি জিজ্ঞেস করলেন। তোমরা আমাকে শিক্ষক এবং ঠিকই করো, কারণ আমি তাই।
ও প্রভু বলে ডাকো।
এখন আমি তোমাদের প্রভু ও শিক্ষক যদি তোমাদের পা ধুই, তবে তোমাদেরও একে অপরের পা ধোয়া উচিত। আমি তোমাদের উদাহরণ দিয়েছি যাতে তোমরা আমার মতো করো। সত্যি সত্যি বলছি, কোনো দাস তার প্রভুর চেয়ে বড় নয়, আর কোনো বার্তাবাহক তার প্রেরকের চেয়ে বড় নয়। এখন যেহেতু তোমরা এই বিষয়গুলো জানো, যদি তা পালন করো তবে আশীর্বাদ পাবে। এটি ছিল নম্র সেবা ও ভালোবাসার এক গভীর শিক্ষা। এটি কেবল শারীরিক পরিচ্ছন্নতা নয়, বরং হৃদয়ের মনোভাবের বিষয়। একথা বলার পর যীশু অন্তরে ব্যথিত হলেন এবং সাক্ষ্য দিয়ে বললেন, সত্যি সত্যি বলছি, তোমাদের একজন আমাকে বিশ্বাসঘাতকতা করবে। শিষ্যরা একে অপরের দিকে তাকালেন, হতবুদ্ধি হয়ে তিনি কাকে বোঝাচ্ছেন তা ভাবতে লাগলেন। তাদের একজন, যাকে যীশু ভালোবাসতেন, যোহন, তার পাশে হেলান দিয়েছিলেন। সিমন পিতর যোহনকে ইশারা করলেন যেন যীশুকে জিজ্ঞেস করে। তাই যোহন যিশুর কাছে হেলে জিজ্ঞেস করলেন, প্রভু, কে তিনি? যীশু উত্তর দিলেন, যাকে আমি পাত্রে ডুবিয়ে এই রুটি দেব তিনি। তারপর রুটি ডুবিয়ে তিনি দিলেন সিমনের ছেলে ইস্করিয়োতীয় যিহুদার হাতে। যিহুদা রুটি নেওয়ার সাথে সাথেই শয়তান তার মধ্যে প্রবেশ করল। যীশু তাকে বললেন, তুমি যা করতে যাচ্ছ তা তাড়াতাড়ি করো। ভোজে কেউ বুঝল না কেন যীশু এটি বললেন। কেউ ভেবেছিল যেহেতু যিহুদার কাছে অর্থের থলে ছিল, হয়তো যীশু তাকে উৎসবের জন্য কিছু কিনতে বললেন বা গরিবদের কিছু দিতে বললেন। কিন্তু যিহুদা রুটি নেওয়ার সাথে সাথেই বাইরে চলে গেল। আর তখন ছিল রাত। যিহুদা চলে যাওয়ার পর কক্ষের পরিবেশ বদলে গেল। যীশু তখন এক নতুন সংজ্ঞায়িত আদেশের কথা বললেন। এখন মনুষ্যপুত্র মহিমা প্রাপ্ত হয়েছে, আর ঈশ্বর তার মধ্যে মহিমা প্রাপ্ত হয়েছেন। যদি ঈশ্বর তার মধ্যে মহিমা প্রাপ্ত হন, ঈশ্বরও তার মধ্যে মহিমা প্রদান করবেন এবং তা তৎক্ষণাৎ করবেন। আমার সন্তানরা, আমি আর অল্প সময় তোমাদের সঙ্গে থাকব। তোমরা আমাকে খুঁজবে, আর যেমন আমি ইহুদিদের বলেছি তেমনই এখন তোমাদেরও বলছি, যেখানে আমি যাচ্ছি সেখানে তোমরা এখন যেতে পারবে না। আমি তোমাদের এক নতুন আদেশ দিচ্ছি, একে অপরকে ভালোবাসো। যেমন আমি তোমাদের ভালোবেসেছি, তেমনি তোমরাও একে অপরকে ভালোবাসো। এর মাধ্যমে সবাই জানবে তোমরা আমার শিষ্য, যদি তোমরা একে অপরকে ভালোবাসো। এটি ছিল শুধু আরেকটি নিয়ম নয়, এটি ছিল তার অনুসারীদের প্রকৃত পরিচয়। জ্ঞান বা ক্ষমতায় নয়, ভালোবাসায় তারা চিহ্নিত হবে।
সিমন পিতর তখন তাকে জিজ্ঞেস করলেন, প্রভু, আপনি কোথায় যাচ্ছেন? যীশু উত্তর দিলেন, যেখানে আমি যাচ্ছি তুমি এখন অনুসরণ করতে পারবে না, তবে পরে পারবে। পিতর দৃঢ়ভাবে বলল, প্রভু, আমি এখনই কেন আপনাকে অনুসরণ করতে পারব না? আমি আপনার জন্য প্রাণও দেব। যীশু তার দিকে তাকালেন, পিতরের সাহসী কথার মধ্য দিয়ে তার ভঙ্গুর হৃদয়ে পৌঁছে এবং বললেন, তুমি কি সত্যিই আমার জন্য প্রাণ দেবে? সত্যি বলছি, মোরগ ডাকবার আগে তুমি আমাকে তিনবার অস্বীকার করবে। কি অসাধারণ অধ্যায়! যোহন তেরো আমাদের নিয়ে যায় নম্র ও নিঃস্বার্থ ভালোবাসার গভীরতা থেকে বিশ্বাসঘাতকতার তিক্ত বাস্তবতায়, তারপর এক নতুন সংজ্ঞায়িত আদেশে। আমরা দেখি যীশু আমাদের প্রভু ও শিক্ষক নোংরা পা ধুচ্ছেন, এমন এক উদাহরণ দিচ্ছেন যা অনুসারীদের জন্য। তিনি আমাদের আহ্বান জানান সম্মান খুঁজতে নয়, বরং একে অপরকে সত্যিকারের ভালোবাসা ও বিনয়ে সেবা করতে। নতুন আদেশ, একে অপরকে ভালোবাসা যেমন তিনি আমাদের ভালোবেসেছেন, আজও খ্রিস্টানের পরিচয়ের মূল। এভাবেই পৃথিবী জানবে আমরা তার শিষ্য। আজকের জীবনে পা ধোয়া কেমন লাগে? এটি সবসময় আক্ষরিক নয়, বরং বিনয়ী সেবার রূপক। এর মানে হল অন্যকে নিজের আগে রাখা, তাদের প্রয়োজন মেটানো এবং সহানুভূতি দেখানো, এমনকি যখন তা অসুবিধাজনক বা অস্বস্তিকর হয়। এই সপ্তাহে তুমি কাকে সেবা করতে পারো এমনভাবে যা সত্যিই যিশুর ভালোবাসা ও বিনয়ের প্রতিফলন ঘটায়? আর কিভাবে তোমার ভালোবাসা অন্যদের কাছে স্পষ্ট করে তুলতে পারে যে তুমি সত্যি খ্রিস্টের অনুসারী?